নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 10 এপ্রিল বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ 27শে চৈত্র বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 55 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 21 মিনিট। আজ দ্বিতীয়া তিথি আছে রাত্রি 8টা 31 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র থাকবে সকাল 7টা 33 মিনিট। বিষকুম্ভ যোগ, বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে আমাদের প্রতিদিন ডান এবং বাম নাকে সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, দুর্ঘটনা বা শত্রুতা এর কোনো না কোনো একটা অবশ্যই হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১০ এপ্রিল বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে সফল হবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারবেন। কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 7টা 47 থেকে 7টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 1 থেকে 1টা 46। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় একটা লাল রেশমি কাপড়ে 11টি শুকনো খেজুর রাখতে পারলে সংসারে আয় উন্নতি বা অর্থ বৃদ্ধি পাবে। 10 এপ্রিল বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি একটু ঝামেলা ও ব্যয়বহুল হবে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা বা হালকা গোলাপি রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 47 থেকে 9টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 1 থেকে 3টে 46। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা বিছানা থেকে ওঠার সময় আপনার যে নাকে শ্বাস চলছে সেই পা প্রথমে মাটিতে রাখুন। এর ফলে পুরো দিন আপনার উৎসাহী ও সফলতা লাভ করবেন। 10 এপ্রিল বুধবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি লেনদেনেও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
আজকের দিনের এবং রাতের শুভ সময় 11টা 47 থেকে 11টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 1 থেকে 5টা 46। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, আপনাদের নাকের যে স্বর প্রথম চলছে সেই দিকের পাটি প্রথমে বাইরে দেবেন, দেখবেন কর্মে সফলতা পাবেন। 10 এপ্রিল বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদোন্নতি, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের আজ অবসান আশা করা যায়। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সময় 1টা 47 থেকে 1টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 1 থেকে 7টা 46। 10 এপ্রিল বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তি দ্বারা লাভবান হতে পারবেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 3টে 47 মিনিট থেকে 3টে 59 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 1 মিনিট থেকে 9টা 46 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। 10 এপ্রিল বুধবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ বা কিস্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ আজ পেতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন এবং অর্থনৈতিক দিক আপনার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5টা 47 মিনিট থেকে 5টা 59 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 1 মিনিট থেকে 11টা 46 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে দরিদ্র বা অভাবী লোকজনকে চামড়ার জুতো দান করুন ও প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘরে কর্পূর পোড়ান। 10 এপ্রিল বুধবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে।
আজকে দিনে এবং রাতের শুভ সময় 7টা 47 থেকে 7টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 1 থেকে 1টা 46। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে অযথা ঝগড়া, বিবাদ, অসুখ বিসুখ যদি লেগে থাকে, এসব থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনি মিষ্টি রুটি প্রতিদিন পশুদের খেতে দিন। 10 এপ্রিল বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 9টা 47 থেকে 9টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 1 থেকে 3টে 46। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি আর্থিক অসুবিধা বা ঋণ থেকে মুক্তি পেতে চান তাহলে আপনারা নিজের খাবার থেকে প্রতিদিন কিছু অংশ কাক, গরু বা কুকুরকে আপনারা খেতে দিন। 10 এপ্রিল বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো প্রেমের সম্পর্ক আজ নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানদের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা আজ বাড়তে পারে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন।
আজকে দিনে এবং রাতের শুভ সময় 11টা 47 থেকে 11টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 1 থেকে 5টা 46। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকান ও ব্যবসার জায়গাটি খোলার আগে প্রধান দরজার দুদিকে হলুদ মেশানো গঙ্গা জল ছিটিয়ে দিন। ব্যবসা ভালো বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। 10 এপ্রিল বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ দেখা যায়। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের আজ নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হতে পারে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার পেতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 1টা 47 থেকে 1টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 1 থেকে 7টা 46। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, যদি আপনাদের ব্যবসায় নিরন্তর অর্থহানি হতে থাকে, তাহলে আপনার বাড়ির ঝাড়ুটি এমনভাবে লুকিয়ে রাখুন যেন কারো চোখে না পড়ে। 10 এপ্রিল বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 3টে 47 থেকে 3টে 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 1 থেকে 9টা 46। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্রবার ভাঙ্গানো ছোলার সাথে গুড় ও টক মিশিয়ে আপনারা 8 বছরের বয়সের বাচ্চাদের খেতে দিলে ব্যবসায় বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। 10 এপ্রিল বুধবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আশা করতে পারেন। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হবে। খুচরা ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5টা 47 থেকে 5টা 59 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 1 থেকে 11টা 46। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা যদি মন্দা চলে, তাহলে ব্যবসায় খুব শীঘ্র বৃদ্ধি ঘটানোর জন্য আপনার দোকানের দরজার চৌকাঠের উপরে একটা লেবু ও 7টা সবুজ লঙ্কা সবুজ সুতো দিয়ে বেঁধে দিন। সুপ্রিয় বন্ধুরা।